মাছ ধরো, দাঁড়াও একটু, দাঁড়াও দেখি রাস্তায় কতটুকু পানি। আরেকবার দাঁড়াও তো, এই পানি খেলছে, আরেকবার দাঁড়াও। আই হাই রে, মেইন রোডের মধ্যে পানি। ময়মনসিংহ সদর উপজেলা অফিসের সামনে পানির কি অবস্থা, আল্লাহ। ওই রোডও শৌচা হয়েছে নতুন, এই জন্য পানি ওঠেনি, বাট পানির সমান উচ্চতা। আরেকজন ধ্যান করতেছে পানির মাঝে, দুই ট্যাবলেট, হ্যাঁ হইছে, বাহ। যাক, এটা একটা পুকুর, পুকুর আর রাস্তা সব এক হয়ে গেছে।